এবার নবীজি বলেন, ফাইন ফানিয়াত হাসানাতু ক্বাবলা আন ইউকদা মা আলাই, সে যতজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছে, সে যতজনের বিরুদ্ধে তুহমত দিয়েছে, সবার সিরিয়ালে যদি তার ইবাদত দিয়ে এদের বিচার শেষ হয়ে যায় তো শেষ হয়ে গেল। এবার যদি দেখা যায় 10 জনকে সে গালি দিয়েছিল, 10 জন অসহায়, 10 জন নির্দোষকে সে মিথ্যা সাক্ষ্য দিয়ে জেলখানার ভিতরে ঢুকিয়েছিল, 5 জনেরকে তার ইবাদত দিয়ে শেষ, আরো 5 জন বাকি, কিন্তু এই লোকের ইবাদত নাই। এবার রসুল বলেন, এই 5 জনের গুনাহগুলো ওই ইবাদতকারীর কাঁধে আল্লাহ দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর তাকে উল্টো নিক্ষেপ করে জাহান্নামে ফেলা হবে। রসুল বলেন, ওই লোকের চাইতে নিঃস্ব পৃথিবীতে আর কেউ নাই। এবার আপনি বলেন, এই লোকের ইবাদতগুলো ধ্বংস করেছে কোন জিনিস? বলে না কোন জিনিস? আবার জোরে বলেন কোন জিনিস? জবান, জিহ্বা। এজন্যে আল্লামা শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে লেখেন, ইন্নাল আবদ লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাত আমসালিল জিবাল। পৃথিবীতে অনেক মানুষ হাসরের ময়দানে, অনেক নামাজি হাসরের ময়দানে পাহাড় সমপরিমাণ ইবাদত নিয়ে দাঁড়াবে, কিন্তু ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা, সে তাকায় দেখবে তার একটা মাত্র জিহ্বা তার হাজার বৎসরের ইবাদতগুলো ধ্বংস করে দিছে। নাউজুবিল্লাহ বলেন না। এই জবানের অপব্যবহার তার সব ইবাদত ধ্বংস করে দিছে। আবার ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা লেখেন, ওয়ায়াতি, আবার কিছু মানুষ ইয়াউমাল কিয়ামা হাসরের ময়দানে আসবে, বিসাইয়্যিআত, অনেক গুনাহ নিয়ে আসবে, ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা মিন কাসরাতি যিকরিল্লাহ, ওই লোকের গুনাহগুলো সে তাকায় দেখবে সে যে দুনিয়াতে কিছু জিকির করেছিল তার জিকির তার কোটি কোটি গুনাহগুলোকে মিটিয়ে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। তো ঠিক হয় না যতক্ষণ পর্যন্ত না বান্দার কলব ঠিক হয়। অতঃপর রসুল বলেন, ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু, ওই বান্দার কলব ততক্ষণ পর্যন্ত ঠিক হয় না যতক্ষণ পর্যন্ত না বান্দার জবান ঠিক না হয়। এর মানে রসুল বোঝাতে চাচ্ছেন বান্দার জবান ঠিক, কলব ঠিক। বলেন জবান ঠিক, কলব ঠিক। এবার কলব ঠিক, রসুল বলেন ওই লোকের ঈমানও ঠিক। তাহলে বোঝা গেল জবান ঠিকের সাথে ঈমান ঠিকের সম্পর্ক আছে না নাই? বলেন হ্যাঁ। দুই, এই জন্যে জবান যেন ঠিক থাকে, জবান যেন খারাপ না হয়, জবান যেন নিয়ন্ত্রণে থাকে। তিরমিজি শরীফের 2407 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতিদিন মানুষ যখন ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে বলে, ভাই তুমি কিন্তু ভালো থাকবা, তুমি ঠিক থাকবা, তুমি ঠিক তো আমরা ঠিক, তুমি ঠিক আমরা জান্নাতি, তুমি বেঠিক তো আমরা জাহান্নামে যেতে হবে। প্রতিদিন ফজরের পরে আমার হাত, আমার পা, জবানকে এই কথাগুলো বলে। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইদা আসবাহা ইবনু আদম, বনি আদম যখন সকাল করে সকাল, ফাইন্নাল আ'দা কুল্লাহা তুকাফিরুল লিসানা ফাতাকুল, সব অঙ্গ একসাথে জবানকে বলে, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। সব অঙ্গ একসাথে জবানকে বলে তুমি আল্লাহরে ভয় করো। ফাইন্নামা নাহনু বিক, তুমি যেদিকে আমরা সেদিকে। এজন্যে জবানের অপব্যবহারের কারণে মানুষের মসনদ কখনো কখনো হারায়া যায়। আপনি চিন্তা করে দেখেন, এই আমাদের দেশে এই কয়েকদিনে যে ঘটনা ঘটছে, এর মূল কিন্তু জবানের একটা কথা। জবানের একটা কি, শুধু বলছে এরা রাজাকার, এরা ভালো, বাস দেশে আগুন লেগে গেছে। জবান যদি কেউ ভালোভাবে চালায় ওই লোকটা নিরাপদ, দুনিয়াতেও তার নিরাপত্তা, আখেরাতেও তার নিরাপত্তা। জবান যদি কেউ নিয়ন্ত্রণহীনভাবে চালায়, দুনিয়াতেও তার লাঞ্ছনা, আখেরাতেও তার লাঞ্ছনা। তো রসুল বলেন, অঙ্গ প্রত্যঙ্গ জবানকে বলে তুমি নিয়ন্ত্রণে থাকবা। তাহলে এক নম্বর আমরা পাইলাম জবানের সাথে ইমানের সম্পর্ক আছে না নাই বলেন? এজন্য জবান যেন ঠিক থাকে, অঙ্গ প্রত্যঙ্গ জবানের কাছে দরখাস্ত করে। দুই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যেই সমস্ত বিষয়ে গুরুত্ব দিয়ে বেশি বেশি ওসিয়ত করছেন, ওই বিষয়গুলোর ভিতরে অন্যতম হচ্ছে রসুল সাহাবাদেরকে জবান নিয়ন্ত্রণে রাখার ওসিয়ত করছেন। কখনো কখনো সাহাবারা এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল বলেন যে আমল আমাকে আল্লাহর জান্নাতে ঢোকায় দিবে। তো রসুল বললেন, নামাজ পড়বা, রোজা রাখবা, এগুলো যদি বেশি করতে নাও পারো, ফরজ ঠিক রাইখা, ওয়াজিব ঠিক রাইখা, নফল যদি বেশি করতে নাও পারো, কমসে কম তুমি নিজের জবানটাকে নিয়ন্ত্রণে রাখবা। এই জবান নিয়ন্ত্রণ তোমাকে আল্লাহর জান্নাতে ঢোকায় দিবে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব আল আদাবুল মুফরাদের 69 নম্বর হাদিস। ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জা আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এসে বলে, ওগো আল্লাহর রাসূল, দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা আমাকে আল্লাহর জান্নাতে ঢোকায় দিবে। নবীজি বলেন, আচ্ছা, আতইমিল জাই, তুমি জান্নাতে যেতে চাও, অনাহারীকে খাবার খাওয়াও, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবা। এই কাজগুলো যদি করতে পারো তুমি জান্নাতে যাইবা। এবার রসুল বলেন, শোনো, যদি এই কাজগুলো তুমি করতে না পারো আর জান্নাতে যেতে চাও, আমসিক আলাইকা লিসানাক, কমসে কম তুমি তোমার নিজের জবানটাকে নিয়ন্ত্রণে রাখো। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, নবীজি বলতেছে এই কাজগুলো যদি নাও করতে পারো জবানটাকে নিয়ন্ত্রণে রাখবা। তাহলে রসুলের ওসিয়ত জবান নিয়ন্ত্রণ রাখা। কেন? তো সমস্ত ইবাদতের মূল হচ্ছে জবান। বলেন, সমস্ত ইবাদতের মূল কি? আবার বলেন, সমস্ত ইবাদতের মূল কি? জবান। এজন্যে তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস, মুআজ ইবনে জাবাল বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, নবীজির সাথে এক সফরে ছিলাম। ফাআসবাহতু ইয়াওমান করিবাম মিনহু ওয়া নাহনু নাসীর, সফর করতে করতে নবীজির খুব কাছাকাছি আমি চলে আসছি। রসুলকে ধরলাম, ধরে বললাম, ওগো আল্লাহর নবী, জান্নাতে যাওয়ার, জাহান্নাম থেকে মুক্তির একটা আমল আমাকে বলেন। রসুল বললেন, শোনো মুআজ, এটা বড় কঠিন বিষয়। ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মা ইয়াসসারাহুল্লাহু আলাইহি, তবে আল্লাহ যার জন্যে জান্নাতের আমল সহজ করে দিয়েছেন তার জন্যে আমলগুলো বড় সহজ। এরপরে রসুল বলেন, তা'বুদুল্লাহ, তুমি যদি জান্নাতে যেতে চাও ইবাদত করবে আল্লাহর, রোজা রাখবা, নামাজ পড়বা, হজ করবা, যাকাত ফরজ হলে যাকাত দিবা। এরপরে আল্লাহর রসুল সদকার কথা বললেন, নামাজের কথা বলার পরে সব ইবাদত বলার পরে নবীজি বলেন, মুআজ আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, সব ইবাদতের মূল জিনিসটাকে আমি তোমাকে বলে দিব মুআজ। তো মুআজ ইবনে জাবাল বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দেন। তো আল্লাহর রসুল তখন বলেছিলেন, মুআজ, এই জবানটাকে নিয়ন্ত্রণে রাখবা, তোমার সব ইবাদত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর জবান যদি বেপরোয়া চালাও তো তোমার ইবাদতগুলো ধ্বংস হয়ে যাবে। হুজুর, জবান বেপরোয়া চললে ইবাদত ধ্বংস হওয়ার কারণ কি? এটার উদাহরণ কি? মুসলিম শরীফের 2581 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল একদিন সব সাহাবাদেরকে বললেন, আতাদরুনা মাল মুফলিস, ও সাহাবারা, তোমরা কি জানো অসহায় কে? নবীজি বললেন, এই তোমরা কি জানো অসহায়কে? অসহায় হতদরিদ্রকে তোমরা জানো? ক্বালু, সব সাহাবারা বলল, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, আমরা তো অসহায় বলতে বুঝি যার টাকা পয়সা নাই, যার ঘর বাড়ি নাই, সে অসহায়। আমরা এটা মনে করি কিনা বলেন? আমি যদি আপনাদেরকে বলি অসহায় বলতে আপনি কাকে বোঝেন, অবশ্যই আপনি বলবেন যার টাকা পয়সা নাই, যার ঘর বাড়ি নাই, যার তিন বেলা খাবারের মতো ভাত নাই, বস্ত্র নাই, এরাই অসহায়। রসুল বলেন না, এরা অসহায় নয়। এবার নবীজি বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়াম ওয়া যাকাত। আমার উম্মতের সবচাইতে বড় অসহায় হচ্ছে ওই লোকগুলো যারা হাসরের ময়দানে অনেক নামাজের সওয়াব নিয়ে দাঁড়াবে, অনেক রোজার সওয়াব নিয়ে দাঁড়াবে, অনেক হজের সওয়াব নিয়ে দাঁড়াবে, অনেক সদকার সওয়াব নিয়ে দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, সে যেই মাত্র আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে, ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কাদাফা হাদা, ওই নামাজির বিরুদ্ধে কিছু লোক দাঁড়ায় বলবে, আল্লাহ ও দুনিয়াতে থাইকা আমাদেরকে গালি দিয়েছিল, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সে দুনিয়াতে আমাদেরকে গালমন্দ করেছিল, আল্লাহ সে দুনিয়াতে আমার বিরুদ্ধে কোর্টে দাঁড়ায়া দাঁড়ায়া মিথ্যা সাক্ষ্য দিয়ে আমি নির্দোষ মানুষটাকে শত বৎসর, বছরের পর বৎসর জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। তার এক জবানের অপব্যবহার আমাকে কয়েক বছর জেলখানায় থাকতে বাধ্য করছে, আপনি তার বিচার করেন। এবার আল্লাহর রসুল বলেন, ফায়ুতা মিন হাসানাতি ওয়া হাযা মিন হাসানাতি, ওই লোক যার হাজার নামাজের সওয়াব, যার হাজার ইবাদতের সওয়াব, আল্লাহর রসুল বলেন তার সওয়াবগুলো আল্লাহ তাআলা যাদেরকে সে মিথ্যা তুহমত দিয়েছিল, যাদেরকে সে জবানের দ্বারা গালি দিয়েছিল, এদেরকে এর ইবাদতগুলো আল্লাহ তাআলা বন্টন করে দিয়ে দিবেন। চিন্তা করেন। এবার নবীজি বলেন, ফাইন ফানিয়াত হাসানাতু ক্বাবলা আন ইউকদা মা আলাই, সে যতজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছে, সে যতজনের বিরুদ্ধে তুহমত দিয়েছে, সবার সিরিয়ালে যদি তার ইবাদত দিয়ে এদের বিচার শেষ হয়ে যায় তো শেষ হয়ে গেল। এবার যদি দেখা যায় 10 জনকে সে গালি দিয়েছিল, 10 জন অসহায়, 10 জন নির্দোষকে সে মিথ্যা সাক্ষ্য দিয়ে জেলখানার ভিতরে ঢুকিয়েছিল, 5 জনেরকে তার ইবাদত দিয়ে শেষ, আরো 5 জন বাকি, কিন্তু এই লোকের ইবাদত নাই। এবার রসুল বলেন, এই 5 জনের গুনাহগুলো ওই ইবাদতকারীর কাঁধে আল্লাহ দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর তাকে উল্টো নিক্ষেপ করে জাহান্নামে ফেলা হবে। রসুল বলেন, ওই লোকের চাইতে নিঃস্ব পৃথিবীতে আর কেউ নয়। এবার আপনি বলেন, এই লোকের ইবাদতগুলো ধ্বংস করেছে কোন জিনিস? বলে না কোন জিনিস? আবার জুড়ে বলেন কোন জিনিস? জবান, জিহ্বা। এজন্যে আল্লামা শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে লেখেন, ইন্নাল আবদ লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাত আমসালিল জিবাল। পৃথিবীতে অনেক মানুষ হাসরের ময়দানে, অনেক নামাজি হাসরের ময়দানে পাহাড় সমপরিমাণ ইবাদত নিয়ে দাঁড়াবে, কিন্তু ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা, সে তাকায় দেখবে তার একটা মাত্র জিহ্বা তার হাজার বৎসরের ইবাদতগুলো ধ্বংস করে দিছে। নাউজুবিল্লাহ বলেন না। এই জবানের অপব্যবহার তার সব ইবাদত ধ্বংস করে দিছে। আবার ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা লেখেন, ওয়ায়াতি, আবার কিছু মানুষ ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে আসবে, বিসাইয়্যিআত, অনেক গুনাহ নিয়ে আসবে। ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা মিন কাসরাতি যিকরিল্লাহ, ওই লোকের গুনাহগুলো সে তাকায় দেখবে সে যে দুনিয়াতে কিছু জিকির করেছিল তার জিকির তার কোটি কোটি গুনাহগুলোকে মিটিয়ে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। তাহলে বোঝা গেল এই জবান আমাদের ইবাদতগুলো ধ্বংস করে দেয়, দেয় কিনা বলেন? তাহলে এই জবানটা নিয়ন্ত্রণ রাখা কতটা গুরুত্ব আমাদের বলেন তো, কতটা প্রয়োজন? এবারে জবানের নিয়ন্ত্রণের ব্যাপারে কোরআন কি বলে, হাদিস কি বলে সংক্ষেপে আমরা শুনবো। এক, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। পৃথিবীর মানুষগুলো মুখ দিয়ে যেই কথাটাই নিক্ষেপ করে, যে কথাটাই বলে, সেই কথাটা একজন ফেরেশতা লেখার জন্য প্রস্তুত। আপনার বয়স যদি 60 বৎসর হয়, 30 বৎসর হয়, 35 বৎসর হয়, তো 35 বৎসরের যত কথা আপনি বলছেন সবগুলো ফেরেশতারা লিখে রাখছে, সবগুলো। মৃত্যুর পরে আমাদের হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর এই বছর রমজানের এতেকাফেও বলেছেন, বান্দার আমলনামা যখন খুলে দেওয়া হবে, ওই আমলনামায় সে কি কথা, কখন, কোথায়, কিভাবে, কয় তারিখ, কতটা সময় বলেছিল, সবগুলো ডেট সহ আল্লাহ তার সামনে উপস্থিত করবে। সেদিকে আশ্চর্য হয়ে যাবে যে আমি 15ই অগাস্টের রাত্রে এই কথাটা বলেছিলাম, রব এটাও আমার ছাড় দেয় নাই। এজন্য এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে ফাতহুল কাদির ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ লিখেন, মা ইয়াতাকাল্লামু মিন কালাম ফায়ালফিজুহু ওয়া ইয়ারমিহি মিন ফিহ, বান্দা তার মুখ থেকে যেই কথাটাই নিক্ষেপ করে, ইল্লা আলা দালিকা ইল্লা আলা দালিকা লাফিজ, ওই নিক্ষেপকারীর উপরে মালাকুন, একজন ফেরেশতা চৌকান্না হয়ে দাঁড়ায়া থাকে, ইয়ারকুবু কাউলাহু ওয়া ইয়াকতুবু, ওই কথাটা ফেরেশতার সাথে সাথে একটা কাগজে লিখে ফেলে। সে কি বলল চিন্তা করে, কি পরিমাণ কথা আমার লেখা হয়েছে এই ফেরেশতাদের কাছে। দুই, আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, এই দুই কাঁধে দুই ফেরেশতা আছে, এরা আমাদের সব লিখতেছেন। তাফসীর বাগাবির মধ্যে আসছে, ইয়াকতুবুনা আকওয়ালাকুম ওয়া আমালাকুম, এই ফেরেশতারা তোমাদের আমলগুলোও লেখে, পাশাপাশি তোমাদের কথাগুলোও লেখে, সব লেখে, সব। এবার আমরা হাদিস থেকে শুনব। এক নম্বর, বুখারী শরীফের 6475 নম্বর হাদিস।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে। বলেন তো আমরা কাকে বিশ্বাস করি? সবাই বিশ্বাস করি না আমরা? আমরা কাকে বিশ্বাস করি? আল্লাহকে। রসুল বলেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করে, তার জন্য উচিত, নবীজি বলেন, ফালইয়াকুল খায়রা, সে যদি তার জবান দিয়ে কোনো কথা বলতে চায় যেন ভালো কথা বলে, যদি ভালো কথা বলতে না পারে লিয়াসমুত, সে যেন চুপ থাকে। হয়তো ভালো কথা বলবে, ভালো কথা বলতে না পারলে সে যেন কি থাকে বলেন না, চুপ থাকে, চুপ। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম আল কুরতুবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তামহীদের মধ্যে লেখেন, ওয়াফি হাদাল হাদিসি আদাবুন ওয়া সুনানুন, এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল কিছু আদব বর্ণনা করেছেন, শিষ্টাচার, ভদ্রতা। এর মধ্য থেকে আল্লাহর রসুল যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে বলেছেন, মিনহা আত-তাকিদ ফি লুজুমিস সামতি, আল্লাহর নবী আমাদেরকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, ভালো কথা যদি বলতে না পারো তুমি চুপ থাকো, চুপ। সুবহানাল্লাহ বলেন, চুপ থাকো, চুপ। ইমাম নববী রহিমাহুল্লাহ আল মিনহাজের মধ্যে হাদিসের ব্যাখ্যায় লেখেন, ফামা'না, এই হাদিসের অর্থ, আন্নাহু ইযা আরাদা আইয়াতাকাল্লাম, কোন বান্দাই যখন দুনিয়াতে কথা বলতে ইচ্ছা পোষণ করে, শ্বাস তুলে গেছেন, কোনো একটা কথা বলতে মন চাইতেছে, বাজারে গেছেন, একটা কথা বলতে মন চাইতেছে, তো তিনি বলেন, ফাইন কানা মা ইয়াতাকাল্লামু বিহি খায়রান মুহাক্কাকান ইউসাবু আলাইহি ফালইয়াতাকাল্লাম, তার কথা বলার বিপরীত যদি আল্লাহর পক্ষ থেকে সওয়াব লেখা হয়, এমন কথা যদি হয়, তো সে যেন এই কথাটা বলে, ওয়া ইল্লা ফালইউমসিক আনিল কালাম, অন্যথায় সে যেন কথা বলা থেকে চুপ থাকে। যদি কথাটার বিনিময়ে সওয়াব থাকে সে যেন বলে, যদি কথার বিনিময়ে সওয়াব না থাকে সে যেন চুপ থাকে। সুবহানাল্লাহ বলেন না। দুই, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন, তিরমিজি শরীফের হাদিস, উনি নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মান নাজা, মুক্তি কিসে? নবীজি বললেন, উকবা, মুক্তি পেতে চাও, দুনিয়া আখিরাতে মুক্তি পেতে চাও, তাহলে তুমি একটা কাজ করবা। কি কাজ? আমসিক আলাইকা লিসানাক, নিজের জবানকে অযথা কথা বলা থেকে নিয়ন্ত্রণে রাখবা। সুবহানাল্লাহ বলেন। তিন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস থেকে বর্ণিত, মিশকাতুল মাসাবির 4836 নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান সামাতা নাজা, যে যত চুপ থাকবে সে তত মুক্তি পাবে। সুবহানাল্লাহ বলেন। যে যত বেশি কি থাকবে, চুপ থাকবে, সে তত মুক্তি পাবে। এবার সে মুক্তিটা পাবে কিসের থেকে? এই হাদিসের ব্যাখ্যায় মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ মিরকাতুল মাফাতিহের মধ্যে লেখেন, ফাকাত নাজা মিন আফাতিদ দারাইন, দুনিয়া আখিরাতের যত মুসিবত, যে যত বেশি চুপ থাকবে দুনিয়া আখিরাতের তত মুসিবত থেকে সে মুক্তি পেয়ে জান্নাতে চলে যাবে। তাহলে আমরা চুপ থাকবো তো ইনশাআল্লাহ। এবার এই চুপ থাকা দুই প্রকার। বলেন চুপ থাকা কত প্রকার? দুই। এক নাম্বার সমতুন মাহমুদ, প্রশংসনীয় চুপ থাকা। দুই নাম্বার সমতুন মাদমুম, নিন্দনীয় চুপ থাকা। প্রশ্ন, হুজুর প্রশংসনীয় চুপ থাকা কি সেটা? ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ উমদাতুল কারীর মধ্যে লেখেন, তারকুল কালামিল বাতিল, অযথা কথা, অনার্থক কথা ছেড়ে দেওয়া, এটাই হচ্ছে প্রশংসনীয় চুপ থাকা। সুবহানাল্লাহ বলেন। কেন? অযথা কথা মানুষকে কখনো কখনো জাহান্নামের ভিতরে ঢুকায় দেয়। নাউজুবিল্লাহ বলেন না। আপনি কল্পনাও করেন নাই যে এই কথার কারণে আমি জাহান্নামে যাব, কিন্তু এই একটা কথাই আপনাকে জাহান্নামে ঢুকায় দেয়। একটা আশ্চর্য হাদিস শোনেন, কয়েকটা দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। এক নাম্বার, তিরমিজি শরীফের 2316 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেছে। নবীজির সাহাবী মারা গেছেন, সাহাবী, সুবহানাল্লাহ বলেন, সাহাবী মারা গেছেন, সাহাবী। হাদিসটা বোঝানোর জন্য বারবার সাহাবীর কথা বলতেছে। এক সাহাবীর দাম কত? ইবনে মাজার 162 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর এক সেকেন্ডের দাম, ফালা মাকামু আহাদিহিম সাআ খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। নবীর এক এক সাহাবীর জিন্দেগীর এক সেকেন্ডের দাম উম্মতে মুসলিমা নয়, গোটা উম্মতের সমস্ত বয়সের ইবাদতের চাইতেও এক সাহাবীর জিন্দেগীর এক সেকেন্ডের দাম বেশি। ওই একজন সাহাবী মারা গেছেন। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক বলেন, তুফিয়া রাজুলুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। সাহাবীর লাশটা শোয়ানো, আরেকজন সাহাবী দাঁড়ায় বলতে লাগলো, আবশির বিল জান্নাহ, ও সাহাবী তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আরে সুবহানাল্লাহ বলে না। এক সাহাবী মারা গেছেন, আরেক সাহাবী, রাসূলও দাঁড়ায় রয়েছে, সব সাহাবারা দাঁড়ায় আছেন, জানাজা পড়বে অথবা পড়া হয়ে গেছে। সাহাবী একজন দাঁড়ায় বলে, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, এই লোকটা জান্নাতি। আল্লাহর রসুল সাথে সাথে এই লোকের কথার প্রতি উত্তরে নবীজি বলতে লাগলেন, আওয়ালা তাদরি, ও সাহাবী তুমি হয়তো জানো না, এই যে বলছে তুমি জান্নাতি, ওই লোককে নবী বলতেছে তুমি হয়তো জানো না, ফালা আল্লাহু তাকাল্লামা ফি মা লা ইয়ানি, সে হয়তো তার জিন্দেগিতে এমন কোনো অযথা কথা বলেছে, অযথা কথা, যে কথাটার দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই, এমন কোনো কথা হয়তো সে তার জীবদ্দশায় বলেছে যে কথাটার কারণে তাকে জাহান্নামেও যাওয়া লাগতে পারে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি নবীজির সাহাবীকে এই কথা বলতেছে, তো আমার ব্যাপারে কি অবস্থা হবে, আপনার ব্যাপারে কি অবস্থা হবে? দুই, বুখারী শরীফের 6478 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন রিদওয়ানিল্লাহ লা ইউলকি লাহা বালা। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার কিছু এমন বান্দা আছে যারা অর্থ বুঝে না, অর্থ জানে না, অর্থের প্রতি কোনো ভ্রুক্ষেপ করে না, কিন্তু মনের অজান্তে আল্লাহর সন্তুষ্টির কোনো কথা তার মুখ দিয়ে বের হয়ে যায়, যে কথাটা আল্লাহর সন্তুষ্টির, কিন্তু এই কথাটার মর্ম সে জানে না। আল্লাহর নবী বলেন, এই যে তার মুখ দিয়ে আল্লাহর সন্তুষ্টির কথাটা বের হয়ে গেল, যদিও সে অর্থ জানে না, ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাত, ওই কথাটার কারণে রব জান্নাতে তার মর্যাদা কোটি গুণ বাড়ায়া দেন। মনে করেন এই সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহর অর্থ কিন্তু আলেম ওলামা ছাড়া, মাদ্রাসার তলাবায়ে এজাম ছাড়া আমরা অনেকেই জানি না, এটা বাস্তব। নামাজে সুবহান রব্বিয়াল আ'লা পড়ি, সুবহান রব্বিয়াল আজিম পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা সানা পড়ি, তাশাহুদ পড়ি, দুআয়ে কুনুত পড়ি, এই অর্থগুলো অনেকে আছে আমরা জানি না, কিন্তু এতটুকু বুঝি যে এইগুলো পড়লে আল্লাহ খুশি হয়। আল্লাহ কি হয়? রসুল এই কথাটাই বুঝাইতে চাইছে যে অনেক মানুষ আছে যারা অর্থ বুঝে না, কিন্তু বলে আল্লাহর সন্তুষ্টির জন্যে, এর বিনিময়ে আল্লাহ তাআলা কোটি বছরের জান্নাত তার জন্য বাড়ায় দেন। এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, আবার কিছু মানুষ এমন আছে যারা মুখ দিয়ে কিছু কথা বলে ফেলে, মিন সাখাতিল্লাহ, আল্লাহর অসন্তুষ্টির কথা, লা ইউলকি লাহা বালা, ওই কথাটার পরিণাম সে চিন্তা করে না, কথা একটা বলে ফেলছে, যেই কথার দ্বারা আল্লাহ নারাজ, ওই রকম কথা সে মুখ দিয়ে বলে ফেলছে, কিন্তু কথাটা বলার সময় সে ভ্রুক্ষেপ করে নাই, চিন্তাও করে নাই, কি বললাম, বলে ফেলছে। নবীজি বলেন, ইয়াহবি বিহা ফি জাহান্নাম, এই একটা কথা তাকে হাজার বছরের জাহান্নামের গভীরে ঢুকায়া দেয়। কি পরিমাণ জাহান্নামের গভীরে ঢুকে? বুখারী শরীফের 6477 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দা অনেক সময় অনেক কথা বলে, মা ইয়াতাবায়্যানু ফিহা, যে কথাটার ব্যাপারে সে কোনো চিন্তা ফিকির করে না, কি বললাম রে, এই কোনো চিন্তা নাই, এই বলতেই আছে বলতেই আছে। নবীজি বলেন, আবআদা মিম্মা মাশরিকি ওয়াল মাগরিব ইয়াজিল্লু বিহা ফিন নার। এই একটা কথা তাকে জাহান্নামের এতটাই গভীরে ঢুকায়া দেয়, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকু, সে জাহান্নামের এর চাইতেও বেশি গভীরে ঢুকে যায়। আরো আশ্চর্যের একটা হাদিস শুনেন, এখনের হাদিসটা একটু লম্বা, একটা দামি আশ্চর্য হাদিস। জবানের একটা মাত্র অপব্যবহারের কারণে হাজার বছরের ইবাদত ধ্বংস হয়ে সে জাহান্নামী হয়ে গেছে, সে জাহান্নামী হয়ে গেছে। একটা মাত্র অপব্যবহার জাহান্নামী হয়ে গেছে। সুন্দর একটা হাদিস, আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস, 4901। খেয়াল করে শুনেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল।